বাঙালির দুর্গাপূজা বহু প্রাচীন। বহু প্রাচীন মানে তাকে কোনো যুগের মধ্যে কিন্তু বেঁধে রাখা সম্ভব নয়। তো এক্স্যাক্টলি এইখানে অর্থাৎ এই বঙ্গদেশে দুর্গাপূজা কিন্তু এই যে শরৎকালের মাতৃ উপাসনা, এটা কিন্তু মানে অনেক তথ্যে বলা হয় যে বাল্মীকির রামায়ণের আগে থেকে হয়ে আসছে এবং কৃত্তিবাসী রামায়ণের তো সেখানে কোনো জায়গাই ছিল না। তো এক্স্যাক্টলি অ্যাকচুয়ালি মেন ব্যাপারটা কি, উষার উপাসনা বা বোধন এই শরৎকালে হতো। এই উষার উপাসনা বা বোধন, সুকুমার সেন বলেন যে উষা হচ্ছে হরপ্পা সভ্যতার মাতৃকা ছিলেন। তো এক্স্যাক্টলি এই সুকুমার সেনের এই মন্তব্যের সাথে ডিডি কোসাম্বির মতন মানে গবেষকও একেবারে পুরোপুরি সহমত পোষণ করেছেন যে এই হরপ্পা মহেঞ্জোদড়ার বা হরপ্পা সভ্যতার মাতৃকাই ছিলেন উষা। কিন্তু এবারে যদি আমরা ইতিহাসের দিকে তাকাই, তাহলে প্রথম পাল সম্রাট গোপাল যার উপাসনা করতেন সেই চুন্দা দেবী সম্পর্কে এই শারদীয়া পুজোয় বিষয়টা কিন্তু প্রযোজ্য। শরৎকালে চুন্দা দেবীর উপাসনা হতো এবং চুন্দা বা চুন্দি বা চণ্ডী এরা কিন্তু পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। কোথাও বলা হয় চুন্দা বা চুন্দি থেকেই চণ্ডী কথাটার উৎপত্তি হয়েছে। আজকের দুর্গা বিবর্তনে যে পাল এবং সেন যুগের চণ্ডী এবং এক গুরুত্বপূর্ণ মাইল ফলক ছিলেন, এরকম মত কিন্তু অনেক ঐতিহাসিক গবেষক দিয়েছেন, যেমন নেহার রঞ্জন রায় দিয়েছেন। শরৎকালে মাতৃকা উপাসনা হরপ্পা সভ্যতার সময় থেকেই প্রচলিত এবং পাল যুগের সূচনাতেও এই শারদীয়া মাতৃকা উপাসনা ছিল অনেক অনেক বেশি। এবার আসি এই ইতিহাসের দ্বিতীয় অধ্যায়, সেটা হচ্ছে রাজশাহীর তাহেরপুরের কংস নারায়ণ। এই কংস নারায়ণের পুজো, এটিকেই অনেকে ইতিহাসের প্রথম দুর্গাপুজো মনে করতো, কিন্তু আমরা কি জানলাম যে পাল এবং সেন যুগেও কিন্তু দুর্গাপুজো হয়ে এসছে। রাজশাহীর তাহেরপুরে কংস নারায়ণ এই শারদীয়া পুজো শুরু করেছিলেন মধ্যযুগে এবং তৃতীয়ত সিরাজ সরিয়ে ইংরেজকে আনার আনন্দে রাজা কৃষ্ণচন্দ্র এবং রাজা নবকৃষ্ণ আবারও এই দুর্গাপূজার প্রচলন শুরু করেন। এই জিনিসটাও ইতিহাসের নামে অনেক জায়গায় দেখানো হয় এবং শেখানোও হয়। কিন্তু সিরাজদৌল্লা পতনের পরে এই দুজন রাজার আনন্দ যে খুব অস্বাভাবিক নয়, সেটা দুর্গাপুজোর ক্ষেত্রেও কিছু উৎসাহ আসার কথা, মানে পুনরায় দুর্গাপুজো করে মনোরঞ্জন, ব্রিটিশদের মনোরঞ্জন করার যে প্রচেষ্টা, ব্যর্থ প্রচেষ্টা, কেননা দুর্গা পুজো তাকে উৎসবের আকার দেওয়াটা কিন্তু এখান থেকেই শুরু হয়েছিল এবং সেটা প্রথমে ব্রিটিশের মনোরঞ্জনের জন্য, তারপর ধীরে ধীরে তো পাবলিক ঢুকে গেল। তো যাই হোক, what ever. তো সিরাজদৌল্লা পতনের পর রাজা নবকৃষ্ণ এবং রাজা কৃষ্ণচন্দ্রের অস্বাভাবিক উৎসাহে তারা কিন্তু এই পুজো শুরু করে। কিন্তু কৃষ্ণচন্দ্র মূলত কালী পূজার, জগদ্ধাত্রী পূজার প্রচলনের জন্যই বিখ্যাত, সেটাই বেশি ইতিহাস সম্মত। কিন্তু নবকৃষ্ণের আগেই কলকাতায় কিন্তু একাধিক ব্যক্তির উদ্যোগে দুর্গাপূজা হয়েছে এবং ব্রিটিশের আগেই হয়েছে। ব্রিটিশের আগেই গৌরী সেনের ইতিহাসেও আমরা পাই, যখন পর্তুগিজরা ঢুকে গেছে কলকাতায়, বাট ব্রিটিশরা ঢোকেনি, তখনও কিন্তু দুর্গা পুজোর একটা উল্লেখ আমরা দেখতে পাই। চিত্তেশ্বরী খ্যাত চিতে ডাকাতের দুর্গা পুজো অনেক আদি, যা ব্রিটিশ আমলের আগে। এবার বাংলায় দশভুজা দুর্গা মহিষাসুর মর্দিনীর এই শারদীয়া উপাসনা কিন্তু খুব মানে যে বলবো যে খুব অতীত এমনটাও নয়। আদি সংখ্যা এবং আদি তন্ত্রের প্রকৃতি যে হরপ্পা সভ্যতার উন্নত বিজ্ঞান এবং দর্শনের উদ্ভব সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, সেই সম্পর্কে ভারতীয় দর্শনের অনেক ইতিহাসবিদই একমত। এবং শেষ সভ্যতার অন্তিম দশায় পূর্ব ভারতে মাতৃকা উপাসক বাঙালি জাতির উন্মেষ ঘটার সময় প্রথম প্রত্ননগর সভ্যতা পাণ্ডুরাজার ঢিবির উত্থান ঘটে 4000 বছর আগে। এরপর আসি খ্রিস্ট পর্ব যুগের চন্দ্রকেতু গড়ের সভ্যতা। এই চন্দ্রকেতু গড় কিন্তু আমাদের খুব কাছাকাছি রয়েছে। তো এই চন্দ্রকেতুগড় সভ্যতা মাতৃকা উপাসনার ঐতিহ্য বহন করত। সেখানে চার সহচরী বা সহচরী পরিবেষ্টিত যে মাতৃকার উপাসনা হতো, তিনি মাথার খোপায় 10টি ক্ষুদ্র আয়ুধ ধারণ করেন, তাকে আমরা দশায়ুধ নামে অভিহিত করি। এর সঙ্গে পাল যুগের দশভুজা দুর্গার যোগ এজন্য আছে যে দুর্গা উপাসনা শুরু হয়েছিল দক্ষিণাত্যে, সেখানে 10 হাত নেই। পাল যুগে বাংলার সঙ্গে দাক্ষিণাত্যের ঘনিষ্ঠ বৈবাহিক যোগ ছিল। এছাড়া দাক্ষিণাত্যের কর্ণাটক দেশে সেনরা এসে বসবাস শুরু করে। পাল সম্রাট মহিপালের সময় থেকে পাল রাষ্ট্রে এক নবজাগরণ ঘটেছিল। মহিপাল দশম শতকের শেষের দিকে এই সময়েই নারোপা লিগোমা নাড়ানাড়ি সহজ আন্দোলন করেছিলেন। এই সময় থেকেই ব্যাপক সংখ্যায় দুর্গা মূর্তি দেখা যায়। কিন্তু পাল রাষ্ট্রে সম্ভবত নবম শতকের শেষের দিকে চলে এসেছিল দুর্গা সঙ্গের মূর্তিটি সেই মানে জায়গা থেকে আমরা দেখতে পাই। এবং নবম শতকের প্রথম দিকে দাক্ষিণাত্যের মতোই অষ্টভুজা কিন্তু তারপরে দেখা যাচ্ছে দশপ্রহরণধারিণী। মহিপাল যে ভবানী মন্দির স্থাপন করেছিলেন সেটা জানা যায়। এই মহিপাল এবং তার পুত্র নয়পাল দুজনেই মাতৃ সাধক বা উপাসক ছিলেন। নয়পালের সময় চর্চিকা বা চামুণ্ডা উপাসনা বিশেষভাবে বলবৎ থাকার প্রমাণ আমরা পাই। পাল রাষ্ট্রের এই দুর্গা উপাসনা যে সেন যুগেও প্রচলিত ছিল সেটা আগেই তো বললাম। তো এক্স্যাক্টলি সেন যুগের দুর্গা মূর্তিও পাওয়া যায়। 1415 থেকে 1419 সালের মধ্যে দুর্মর্দন দেব এবং মহেন্দ্রদেব নিজের চণ্ডী চরণ পরায়ণ বলে গেছেন। কাজে এরাও একজন সিংহ বাহিনী মাতৃকা অর্থাৎ মহিষ মর্দিনী, মহিষাসুর মর্দিনী মাতৃকা কিনা নিশ্চিত করে ইতিহাস বলতে পারেনি, কারণ মুদ্রায় চণ্ডীর মূর্তি ছিল না। কান্দাহার থেকে কামরূপ অবধি কোনো ভারতীয় শাসক মধ্যযুগের সেই হননকালে নিজের মুদ্রা চালু করতে সাহস করেনি, যেটা চণ্ডী চরণ পরায়ণ দেব সম্রাটরা করেছিলেন। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এই জন্যই প্রশংসা করে বলেছিলেন যে উপাসনা করতেন ভাবা যেতে পারে তাহেরপুরের কংসনারায়ণ প্রায় 60 বছর পরের সময়কালের। বাংলার উপমহাদেশে শারদীয়া মাতৃপূজা অন্তত 5000 বছরের পুরনো। এই 5000 বছর অল্প স্বল্প সময় নয়। মনে করবেন না যে বাংলায় দুর্গাপূজা একেবারে সাম্প্রতিক অতীতে চলছে, 5000 বছর পুরনো। এবং প্রথমেই আমি এই ভিডিও শুরু করার আগে বলেছিলাম যে কোথাও কোথাও উল্লেখ পাওয়া যায় যে রামায়ণের আগে থেকেও নাকি দুর্গাপুজো এই বঙ্গদেশে হতো। তো অবশ্যই বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, কিন্তু ইতিহাসের তথ্য তুললাম, সেই তথ্যগুলো কিন্তু একেবারে সঠিক এবং পারফেক্ট। আর আরও ইতিহাসের তথ্য এবং আধ্যাত্মিক তথ্য নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেলগুলোর সাথে এবং আমার পেজগুলোর সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।